নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
আশা করবো সবাই ভালো আছো।
আশা করবো সবাই ভালো আছো।
আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job.
আমি Alokendu Chakraborty, তোমরা দেখছো News Bharat job.
এই মুহূর্তে আমাদের সাথে আছে, মানে তোমাদেরকে অনেকদিন আগে বলেছিলাম, মানে তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দাদা কিছু হসপিটালের ভ্যাকান্সি ছাড়ো, মানে লাইক কিছু হসপিটালের নার্সের ভ্যাকান্সি বা হাউসকিপিং এর ভ্যাকান্সি, এইসব টাইপের কিছু ভ্যাকান্সি ছাড়ো।
এই মুহূর্তে আমাদের সাথে আছে, মানে তোমাদেরকে অনেকদিন আগে বলেছিলাম, মানে তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দাদা কিছু হসপিটালের ভ্যাকান্সি ছাড়ো, মানে কিছু হসপিটালের নার্সের ভ্যাকান্সি বা হাউসকিপিং ভ্যাকান্সি, এইসব টাইপের কিছু ভ্যাকান্সি ছাড়ো।
বাট আমি আনতে পারছিলাম না এই মুহূর্তে, কারণ আমার কাছে কোনো সোর্স ছিল না।
বাট আমি আনতে পারছিলাম না, কারণ আমার কোনো সোর্স ছিল না।
তো এই মুহূর্তে আহ, একজন ম্যাম আছেন, তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি স্ক্রিনের সাইডে।
তো এই মুহূর্তে একজন ম্যাম আছেন, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি সাইডে।
তো আমরা একটা ম্যামের সাথে কন্ট্যাক্ট করে এই জবগুলো, মানে হসপিটালিটি জব বা হসপিটালিটি বলতে মানে নার্সিং বলো বা হাউসকিপিং বলো, এইসব টাইপের জব আমরা এই মুহূর্তে এনেছি।
তো আমরা একটা ম্যামের সাথে কন্ট্যাক্ট করে এই জবগুলো, মানে হসপিটালিটি জব বা হসপিটালিটি বলতে নার্সিং বলো বা মানে এইসব টাইপের জব আমরা এই মুহূর্তে এনেছি।
তো তোমরা ম্যামের পুরো ভিডিওটা দেখো, ম্যামকে আমরা কি কি কোশ্চেন করছি বা ম্যাম কি কি বলছেন, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো।
তোমরা ম্যামের পুরো ভিডিওটা দেখো, ম্যামকে আমরা কি কোশ্চেন করছি বা ম্যাম কি কি বলছে, পুরো ভিডিওটা যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করতেই হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে, চ্যানেলটা কিন্তু কন্ট্যাক্ট করবে, নাম্বার অলরেডি স্ক্রল করছে, কারণ অনেকে অনেক অনেক ব্যস্ত মানুষ তো, তো নিজের নাম্বারটা স্ক্রল করছে, অলরেডি তোমরা ফোন করতে পারো ম্যামকে বা করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই।
যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করতেই হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে, আর ম্যামের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন। নাম্বার অলরেডি স্ক্রল করছে, কারণ অনেকের অনেক অনেক ব্যস্ত মানুষ তো, তো উম, নিচের নাম্বারটা স্ক্রল করছে অলরেডি, তোমরা ফোন করতে পারো ম্যামকে বা হোয়াটসঅ্যাপ করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই। তো চলুন এবার ম্যামের সাথে কথা বলে নিই।
তো চলুন এবার ম্যামের সাথে কথা বলে নিই।
ম্যাম নমস্কার।
হ্যাঁ নমস্কার।
স্যার।
নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার ম্যাম, আপনার নাম?
আমার নাম কাকন ব্যানার্জি, আমি ব্যাঙ্গালোর থেকে বলছি। আমাদের অ্যাকচুয়ালি এটা আহ, আমরা জিডিএ এবং জিএনএম আর এএনএম হায়ার করছি। এটা হসপিটাল ডাইরেক্ট নয়, এটা হচ্ছে হোম নার্সিং। অ্যাকচুয়ালি অনেকের আহ, প্রশ্ন থাকতে পারে যে এটা হসপিটাল কি না। এটা হসপিটাল নয়, এটা হচ্ছে আমাদের হোম নার্সিং কোম্পানি, ঠিক আছে? হোম নার্সিংটা কিরকম, আহ, আফ- একটা পেশেন্ট পেশেন্ট রিলেটেডের উপরেই পুরোটা কাজ।
না না না, আমার আমাদের আমাদের ম্যাম প্রথম প্রশ্ন থাকে, সেটা হলো এই কাজটা কি ফ্রিতে পাওয়া যাচ্ছে নাকি কোনো পেইড?
না না না, আমাদের ম্যাম প্রথম প্রশ্ন থাকে সেটা হলে কাজটা কি ফ্রিতে পাওয়া যাচ্ছে নাকি কোনো ফি?
কোনো পেড না, কিচ্ছু না, একদম ফ্রি। যে freshers plus experience, male female both can apply. কোনো রকম টাকা পয়সা লাগবে
ওকে, মানে কোনো রকম টাকা পয়সা দিতে হচ্ছে না।
ওকে, মানে টাকা পয়সা দিতে হচ্ছে না।
কোনো রকম টাকা পয়সা লাগবে না।
ওকে ম্যাম, এবার যে কাজের ডেফিনেশনটা বলছিলেন সেটা ম্যাম বলুন।
ওকে ম্যাম, এবার যে কাজের ডেফিনেশনটা বলছিলেন সেটা ম্যাম বলুন।
যেটা বলছিলাম, এটা আমাদের হসপিটাল নয়, এটা হচ্ছে হোম নার্সিং। হোম নার্সিংটা কিরকম, আহ, একটা পেশেন্ট যেরকম ধরুন হসপিটালে ভর্তি হওয়ার পর তার একটা মেজর অপারেশন হলো বা কোনো কিছু হলো, সেখানে সেক্ষেত্রে আফটার সার্জারি পেশেন্টকে টু ইয়া থ্রি ডেজ অন্তত হসপিটালে রাখে। তো তারপরে যেখানে তাকে ডিসচার্জ করা হয়, ডিসচার্জ করার পর তখন কিন্তু তার বাড়িতে সেই ট্রিটমেন্টটা চলে। সে কিন্তু একটা লেন্থি একটা মেডিকেশনের মধ্যে সে থাকে, like three month six month এরকম একটা মেডিকেশন কিন্তু তার চলতে থাকে। তো সেই সেই ক্ষেত্রে তার পেশেন্টের বাড়িতে গিয়ে যে ট্রিটমেন্টটা করতে হয় সেটাই হচ্ছে আমাদের হোম নার্সিং। এই ক্ষেত্রে আমরা ফার্স্ট জিডিএ যারা করেছেন, এখন পিএমকে ভিওয়াই একটা সংস্থা, স্কিল ডেভেলপমেন্ট ইন্ডিয়া, এখান থেকে যারা জিডিএ কোর্সটা করেছে, তো জিডিএ কোর্সের উপরে আমরা বেশি হায়ার করছি। দেন যারা জিএনএম করছে কিন্তু হসপিটালে সেরকম কাজ মানে হচ্ছে না, সেক্ষেত্রে তারাও অ্যাপ্লাই করতে পারে। এএনএম যারা করেছে তারাও অ্যাপ্লাই করতে পারে। ইনফ্যাক্ট যারা মেডিকেল ফিল্ডে নেই, উইদাউট মেডিকেল ফিল্ড ছেলে এবং মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে যারা একদমই ফ্রেশার,
আচ্ছা ম্যাম, এবার এবার ম্যাম একটা কথা বলি, এবার আমাদের চ্যানেলে বেশিরভাগ সাবস্ক্রাইবার যারা আছে, ধরুন অনেকের সামর্থ্য হয় না বা অনেকের সোর্স পায় না যে মেডিকেল ফিল্ডের দিকে যাবে, ঠিক আছে? তো ধরুন মাধ্যমিক পাস যারা, এইচএস পাস করেছেন, যে সমস্ত মহিলা আছেন বা যে সমস্ত ছেলেরা আছেন, আহ কাজ করতে চায় কোনো রকম ভাবে, সেক্ষেত্রে তাদের কি ব্যবস্থা আছে?
সেক্ষেত্রে তারাও অ্যাপ্লাই করতে পারে, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে তারা যখন আসবে, আর এটা জবটা ওয়েস্ট বেঙ্গলে নয়, এটা জবটা হবে হায়দ্রাবাদ আর ব্যাঙ্গালোর। যেহেতু আমাদের কোম্পানি ব্যাঙ্গালোর এবং হায়দ্রাবাদে রয়েছে, তো সেক্ষেত্রে জবটা ব্যাঙ্গালোর আর হায়দ্রাবাদেই হবে। আহ, এবার যারা ফ্রেশার, একদম মেডিকেল ফিল্ডের মধ্যে যারা নেই, তারাও অ্যাপ্লাই করতে পারে অ্যাজ আ ফ্রেশার। তারা কিন্তু ফ্রেশার। এবার তাদের জন্য তারা যখন এখানে আসবে, তাদের অবশ্যই ফ্রি ফুড এবং অ্যাকোমোডেশন আমরা প্রোভাইড করব। প্লাস আমরা একটা পিএফ করে দেবো আফটার সিক্স মান্থ, তাদের জন্য লাইফ ইন্স্যুরেন্সও আছে। নেক্সট, এবার যেখানে ওরা যারা আসছে ফ্রেশার, যারা যারা মেডিকেল ফিল্ডের সঙ্গে একেবারে রিলেটেড নয়, তাদের ক্ষেত্রে একটা সেভেন ডেজ এর একটা ট্রেনিং আমরা প্রোভাইড করি। আফটার ট্রেনিং যদি তারা ক্র্যাক করতে পারে, তখন আমরা তাদের ডিউটি প্রোভাইড করি।
আচ্ছা ম্যাম, এই ট্রেনিং এর জন্য কি কোনো রকম কোনো চার্জেস কোনো কিছু লাগে?
ঠিক, একদমই না, পুরো ফ্রি অফ কস্ট, কোনো রকম চার্জ।
ওকে, তো ম্যাম আচ্ছা ম্যাম, এখান থেকে ধরুন ধরুন আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কোনো মহিলা যেতে চান আহ ব্যাঙ্গালোর বা আপনি হায়দ্রাবাদ যেখানে লোকেশন বলছেন যেতে চান, সেক্ষেত্রে সিকিউরিটি কতটা আছে এবং তারা কিভাবে যাবে, বা ছেলেদের ক্ষেত্রেও সেম?
হ্যাঁ বলুন। সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি আমরা প্রোভাইড করছি, কোনো অসুবিধা নেই। আর যারা আসতে চায় তারা হচ্ছে বাই ট্রেন আসতে পারে, বাই ফ্লাইট আসতে পারে, কারণ সবার ক্ষেত্রে তো আর ফ্লাইটের সেরকম সামর্থ্য হয় না, তো তারা বাই ট্রেন আসতে পারে। বেশি না, আবার ওয়েস্ট বেঙ্গল থেকে, হাওড়া থেকে, নানান জায়গা থেকে ব্যাঙ্গালোর হায়দ্রাবাদের ট্রেন আসে। তো সেক্ষেত্রে তারা ট্রেনে করে যখন আসবে, এখানে আসার পর আমাদের হচ্ছে মেন স্টেশন হচ্ছে এস এম বি টি ব্যাঙ্গালোর, সেই স্টেশনে আসার পরে সেখান থেকে আমরা গাইড করে তাকে তাদেরকে নিয়ে আসবো, তো কোনো অসুবিধা হবে না।
তো ম্যাম এই যে এই যে ম্যাম ওরা যাবে, মানে ধরুন ব্যাঙ্গালোর যাবে বা হায়দ্রাবাদ যাবে, তার খরচা কি কোম্পানি কোনো কিছু প্রোভাইড করবে?
না, সেক্ষেত্রে ফার্স্ট টাইম তাদেরকে কোনো তাদেরকেই প্রোভাইড করে আসতে হবে, ঠিক আছে? First time. এবার তারা যখন আমাদের কোম্পানিতে আসলো বা আমাদের পিজিতে আসলো, তারপর থেকে তাদের খাবার, তাদের ফুড অ্যাকোমোডেশন, তাদের পিক আপ ড্রপ, যদি পেশেন্টের যে বাড়িতে যাবে সেই পিক আপ ড্রপের সেই সমস্ত কিছুটা আমরা কোম্পানি প্রোভাইড করবে। খালি বাড়ি থেকে পুরো যে আমাদের কোম্পানি অবধি আসবে, মানে ব্যাঙ্গালোর এসএমভিটি স্টেশন অবধি আসবে, ঠিক আছে? তারপর থেকে আমাদের কোম্পানি সেটা প্রোভাইড করবে।
ওকে ম্যাম, তো এখানে মানে আপনি তো কাজটা বললেন যে কি করতে হয়, ভিডিও প্রথমেই বললেন, তো এখানে স্যালারি বা মাসিক বেতন তারা কত পাবে?
ওকে ম্যাম, তো এখানে মানে কাজটা বললেন যে কি করতে হবে, ভিডিও প্রথমে বললেন, এখানে স্যালারি বা মাসিক বেতন তার কত?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আহ, যারা ফ্রেশার, একদমই মানে কিছু জানে না, যাদেরকে আমরা ট্রেনিং দেব, তাদের স্টার্টিং স্যালারি হচ্ছে পনেরো হাজার টাকা। তার সা- তার সাথে থাকা
ওকে,
ওকে,
এবং খাওয়া, পিক আপ ড্রপ ফেসিলিটি আমরা প্রোভাইড করছি, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনাদের ডে ওয়াইজ।
মানে পনেরো হাজার, মানে যারা ধরুন, আমি ম্যাম বলে দিচ্ছি আপনার, সরি ম্যাম কথার মাঝখানে আমি বলছি,
মানে আমি মাঝখানে আমি বলছি,
নো নো,
আহ ধরুন তারা মাধ্যমিক পাস, এইচএস পাস, তারা ধরুন আপনাদের কোম্পানিতে জয়েন করতে চাইলো, হসপিটালিটির কোনো ভ্যাকান্সি, মানে তারা আবেদন করলো, এবার আবেদন করার পর তারা পনেরো হাজার টাকা পাবে।
তারা মাধ্যমিক এইচএস পাস, তারা ধরুন আপনাদের কোম্পানিতে জয়েন করতে চাইলো, হসপিটালে কোনো ভ্যাকান্সি মানে আবেদন করবে, এবার আবেদন করার পর তারা পনেরো হাজার টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, পনেরো হাজার টাকা তার সাথে কি পাবে?
হ্যাঁ, পনেরো হাজার সেটা কি পাবে?
তার সাথে ফুড অ্যাকোমোডেশন ফ্রি পাচ্ছে। তার সাথে আহ, তারা যদি
আচ্ছা, আর পিএফ ইএসআই কোনো কিছু পাবে?
আচ্ছা,
ইএসআইটা যেটা আছে সেটা হচ্ছে এখানে আসার পরে তাদেরকে মিনিমাম সিক্স মান্থ কাজ করতে হবে। সিক্স মান্থ যারা কন্টিনিউ করার পরে তখন আমরা পিএফ, ইএসআই সেটা আমরা প্রোভাইড করি, তখন সেটা অ্যাটাচড হয়।
আচ্ছা, এই এটা ম্যাম, এটা কি মানে মানে যে কাজগুলো হয়ে থাকে সেটা কি মানে কোন কোন হসপিটালে হয়ে থাকে?
আচ্ছা, এই এটা কি মানে মানে যে কাজগুলো হয়ে থাকে সেটা কি মানে কোন কোন হসপিটালে হয়ে থাকে?
অ্যাকচুয়ালি আমি ফার্স্টেই বলেছি এটা কোনো রকম হসপিটাল না, অ্যাকচুয়ালি আমরা হসপিটালেও প্রোভাইড করি অ্যাজ আ অ্যাটেন্ডার হিসেবে, একটা পেশেন্টকে অ্যাটেন্ড করার জন্য তখন আমরা প্রোভাইড করি, বাট সেটা অনেকটা কম কম লা- সময়ের জন্য। কিন্তু আমাদের এটা বেসিক্যাল বেসিক হচ্ছে আমাদের হোম নার্সিং, ঠিক আছে? মানে পেশেন্টের বাড়িতে গিয়ে পেশেন্টের।
মানে যেটা আমাদের ভাষায় বলে personal nurse.
Yes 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 yes, personal nurse, nursing assistant যাদেরকে বলতে পারেন।
ওকে, তো ম্যাম এখানে আদার্স কি কি লাগছে কাজের জন্য?
তোমার এখানে আদার্স কি কি লাগছে কাজের জন্য?
কাজের জন্য আদার্স নিজেদের ডকুমেন্টস, আধার কার্ড জেরক্স, নিজেদের রিজিউম যদি থাকে রিজিউম, প্যান কার্ডের জেরক্স লাগছে, স্কুল সার্টিফিকেট, এর আগে মানে কোনো কোর্স যদি করে থাকে সেইগুলো সার্টিফিকেটস লাগছে, আর একটা পাসবুকের ফার্স্ট পেজের জেরক্স, ব্যাস।
ওকে ম্যাম, আমরা তো প্রথমে জানলাম যে ফ্রেশারদের স্যালারি যেখানে পনেরো হাজার টাকা হবে।
ওকে ম্যাম, আমরা তো প্রথমে জানলাম যে ফ্রেশারদের স্যালারি যেখানে পনেরো হাজার টাকা।
এবার ধরুন যারা ধরুন পিএমকে বা আদার্স বিভিন্ন সেক্টর থেকে ধরুন তারা ট্রেনিং নিয়ে এসছে, তাদের স্যালারি কত হতে পারে?
এবার ধরুন যারা ধরুন বা আদার্স বিভিন্ন সেক্টর থেকে ধরুন যারা ট্রেনিং নিয়ে, তাদের স্যালারি কত হতে পারে?
যারা এক্সপিরিয়েন্স তাদের স্যালারি আপ টু আপনার seventy to twenty, experience basis, ঠিক আছে? মানে ফ্রেশার্স যারা তাদের একটা স্যালারি থাকে ফিফটিন থাউজেন্ড। এবার যারা এক্সপিরিয়েন্স অলরেডি কাজ করেছে হোম নার্সিং এর উপরে এর আগে, বা তারা অনেক কিছু জানে এক্সপিরিয়েন্স, তো তখন তারা এখানে এসে ইন্টারভিউ দেবে, তো সেই ক্ষেত্রে ইন্টারভিউর মাধ্যমে তাদের স্যালারিটা সিলেক্ট করা হবে।
ওকে ওকে, মানে আচ্ছা, ইন্টারভিউ কি ওখানে গিয়ে দিতে হবে নাকি ওয়েস্ট বেঙ্গলে বসে বসে দিতে পারে?
ওকে, মানে ইন্টারভিউ কি ওখানে গিয়ে দিতে হবে নাকি ওয়েস্ট বেঙ্গলে বসে বসে দিতে পারে?
ইন্টারভিউটা এখানে এসেই দিতে হবে, আমরা তাদেরকেও জয়েন করিয়ে দেবো, কিন্তু তাদের স্যালারি ফিক্সটা এখানে আসার পরেই হবে, যারা এক্সপিরিয়েন্স।
না ম্যাম, অনেকে অ্যাকচুয়ালি
আর
না, প্রবলেম হয় কি, ধরুন সাপোজ আমি আমাকে দিয়ে বলছি, ধরুন আজকে আমি আমার কাছে ধরুন টাকা নেই ব্যাঙ্গালোর যাওয়ার, এবার আমি বাড়ি থেকে বসে ইন্টারভিউ দিতে চাই, সেই জন্য কি কোনো রকম কোনো ব্যবস্থা আছে?
প্রবলেম হয় কি, ধরুন ধরুন সাপোজ আমি আমাকে দিয়ে বলছি, ধরুন আজকে আমি ব্যাঙ্গালোর যাবো, আমার কাছে ধরুন টাকা নেই ব্যাঙ্গালোর যাওয়ার, এবার আমি বাড়ির থেকে বসে ইন্টারভিউ দিতে চাই, সেই জন্য কি কোনো রকম কোনো ব্যবস্থা আছে?
আহ সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে হতে পারে যে, আহ, সেটা আমরা পরে ভেবে দেখব যে যদি এরকম হয় কেউ, তাহলে অবশ্যই তার জন্য চেষ্টা আছে, চেষ্টা করব আমরা এরকম কিছু করার।
মানে মানে আপনি এটা বললেন যে নিজের টাকা খরচ করে আমাকে ব্যাঙ্গালোর যেতে হবে, ব্যাঙ্গালোর গিয়ে ইন্টারভিউ দিতে হবে, তারপরে যদি আমি সিলেকশন হই তাহলে আমি কাজ পাবো।
মানে মানে আপনি এটা বললেন যে টাকা খরচ করে আমাকে ব্যাঙ্গালোর যেতে হবে, ব্যাঙ্গালোর গিয়ে ইন্টারভিউ দিতে হবে, তারপরে যদি আমি সিলেকশন হই তাহলে আমি কাজ পাবো।
না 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 না, একদমই না। যে আসবে এখানে সেই কাজ পাবে, তাকেই আমরা জয়েন করাবো, ঠিক আছে। কিন্তু যে স্যালারির যে
আচ্ছা,
আচ্ছা,
স্ট্রাকচারটা এক্সপিরিয়েন্স বেসিস, আমি সেই স্যালারি স্ট্রাকচারের কথা বলছি। মানে একজন এক একজনের তো এক্সপেকটেশন থাকে, কেউ ধরুন ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, আমার এরকম এক্সপেকটেশন। তো তাদের একটা এক্সপেকটেশন যেটা সেটা মাথায় রেখে আমরা তাদেরকে স্যালারি প্রোভাইড করার চেষ্টা করি তাদের এক্সপিরিয়েন্স বেস অনুযায়ী। এ- আহ, এছাড়াও যারা এখানে আসবে, জয়েন করতে চাইছে, যাদের ইচ্ছা আমরা কাজটা করব, তারা যে কেউ এখানে এসে জয়েন করতে পারে, অসুবিধা নেই।
ওকে, মানে আপনার এই
কিন্তু
ওকে, মানে আপনার আপনাদের নিচে যে নাম্বার যাচ্ছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে হোয়াটসঅ্যাপে বা ফোন করবে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলো, তারপরে ওখানে ডাইরেক্ট কাজে জয়েন করে যাবে।
যে আপনাদের নিচে যে নাম্বার যাচ্ছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে হোয়াটসঅ্যাপে বা ফোন করবে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলো, তারপরে ওখানে যাবে, গিয়ে ডাইরেক্ট কাজে জয়েন করে যাবে।
আর কল করার টাইমিংস হচ্ছে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে।
Office hours.
Office hour.
ওকে, আর কিছু ম্যাম কোনো জরুরি তথ্য যেটা দেওয়া বাকি আছে?
ওকে, আর কিছু জরুরি তথ্য যেটা দেওয়া বাকি আছে?
হ্যাঁ, জরুরি তথ্য বলতে বেসিক্যালি আমি আমি প্রেফার করি যারা একটু মেডিকেল ফিল্ড থেকে, যারা একটু মেডিকেল নলেজ আছে আর কি, তারা যদি এসে জয়েন করে তা আমা- মানে কোম্পানির জন্য হোক আর একটা পেশেন্টের জন্য হোক, সেটা খুব আহ, বেশি ইউজফুল। কারণ অনেকেই আছে যারা ফ্রেশার্স আছে, আমি কাউকে বলছি না, ফ্রেশার্স অনেকেই আছে যারা মানে আসার পরে ব- মনে করে যে না আমি করতে পারবো না বা কিছু, তাদের মধ্যে মিনিমাম যদি একটু মেডিকেল যাদের নলেজ থাকে তাদের জন্য কাজটা হয়তো আর একটু বেটার।
হুম,
কারণ হোম নার্সিং কথা শুনে অনেকেই হয়তো ভাববে যে না হোম নার্সিং যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, অ্যাকচুয়ালি সেরকম নয়। এটা আমরা যারা হোম নার্সিং করি তাদেরকে আমরা অ্যাজ আ নার্সিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে ট্রিট করি, ঠিক আছে। তাদের নিজস্ব একটা নাম থাকে, তাদের নিজস্ব I card থাকে, সমস্ত কিছু না থাকে। তো অ্যাজ আ হোম নার্সিং অ্যাসিস্ট্যান্ট আমরা তাদেরকে।
অবশ্যই ম্যাম, ব্যাঙ্গালোর তো নার্সিং এরই দুনিয়া।
অবশ্যই ম্যাম, ব্যাঙ্গালোর
ব্যাঙ্গালোর নার্সিং এর দুনিয়া, এখানে অ্যাজ আ নার্স ছোট থেকে বড় সবাই সমান। আর এখানে আসবে যেখানে যে যেই ট্রেনিংটা
আচ্ছা আচ্ছা ম্যাম, আরেকটা হলো এখানে কি ম্যাম থাকা খাওয়া কি পুরোপুরি কোম্পানি প্রোভাইড করছে?
কোম্পানি প্রোভাইড করছে,
খাওয়াটা পুরোপুরি কোম্পানি প্রোভাইড করছে,
মানে পনেরো হাজার টাকা থেকে ছেলে ছেলে
তার জন্য
মানে পনেরো ছেলে বা মেয়ে তাকে একটা টাকাও দিতে হচ্ছে না আমার অ্যাকাউন্টে।
বা মেয়ে যেই যা, তাকে একটা টাকাও দিতে হচ্ছে না থাকা খাওয়ার জন্য।
না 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 না, কোনো রকম তাদেরকে থাকা খাওয়ার জন্য টাকা এক্সট্রা দিতে হচ্ছে না।
ওকে ম্যাম, লাস্ট
আর
ওকে ম্যাম, লাস্ট
লাস্ট আবেদন করবে কি করে আপনি একটু
হ্যাঁ বলুন।
লাস্ট আবেদন করবে কি করে আপনি একটু নাম্বারটা ম্যাম বলে দিন, অলরেডি নিচে কল হচ্ছে, তবু ম্যাম আপনার নাম্বারটা বলে দিন।
নাম্বারটা ম্যাম বলে দিন। অলরেডি নিচে স্ক্রল হচ্ছে, তবু ম্যাম একবার নাম্বারটা বলে দিন।
আচ্ছা, আমার নাম double nine six four five four six double nine two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা ফোন করার হলে অফিস আওয়ার্স মিনিমাম সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আপনারা কল করতে পারেন।
ওকে ম্যাম, ধন্যবাদ ম্যাম আপনার মূল্যবান টাইম দেওয়ার জন্য।
ওকে ম্যাম, ধন্যবাদ ম্যাম আপনার মূল্যবান টাইম দেওয়ার জন্য।
তো বন্ধুরা পুরো ভিডিও I think দেখলে, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ম্যামের সাথে কন্ট্যাক্ট করো, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।
তো বন্ধুরা, পুরো ভিডিও I think দেখলে, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ম্যামের সাথে কন্ট্যাক্ট করো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, আরো একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, যদি তোমরা টেকনিক্যাল জব চাও এবং work from home job চাও, নিচে কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা ক্লিক করো, অবশ্যই জয়েন করতে কিন্তু ভুলো না।
যদি তোমরা technical job চাও এবং ওয়ার্ক ফ্রম হোম জব চাও, নিচে কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা ক্লিক করো, অবশ্যই জয়েন করতে কিন্তু ভুলো না।
চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ। ধন্যবাদ।